শোনো, আমার বার্থডে হইলে আমার বর এনে দিতে হবে, পারবে?
হায় কপাল, না পারবো না।
পারবে তো? আমার বার্থডে হবে না, আমার বার্থডে।
সেটা করতে করতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। হাত ব্যথা হয়েছে?
হ্যাঁ।
তোরও হাত ব্যথা হয়েছে?
হ্যাঁ।
So hello everyone, welcome back to my another Nishira Vlogs. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক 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 ভালো আছি। আর আজকের ব্লগটা পার্সোনালি খুবই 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 স্পেশাল আমার জীবনে। তো আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। জন্মদিন বলে কথা, তাও আবার মায়ের খুব মানে স্পেশাল হওয়াটাই তো দরকার। তো আমি কিন্তু প্রচন্ড হ্যাপি। আর সেরকম কিছু প্ল্যান নেই, একটা ছোট্ট করে কেক কাটিং করবো সেরকমই প্ল্যান আছে। আর সত্যি কথা বলতে এই প্ল্যানটা কিন্তু মানে দু তিন দিন আগে থেকেও করা ছিল না, আজকেই প্ল্যানটা করলাম যে একটা ছোট করে কেক কাটবো মায়ের জন্য, হালকা করে একটু ডেকোরেট করবো বেলুন টেলুন দিয়ে, যাতে মায়ের একটু ভালো লাগে এরকম। তো এটা কিন্তু সন্ধ্যেবেলার দিকেই করলাম। আর যেহেতু আজকে একটু বাজারে যাবো, আমার একটু দরকারের জন্য দিদার সাথে, তো ভাবলাম চলো তখনই গিয়ে কেক কাটি, কেক তারপরে বেলুন টেলুন যা যা আছে সবকিছু নিয়ে আসি। মানে হঠাৎ আর কি প্ল্যান করা।
তো এখানে আমি আর দিদা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর প্রথমে বললাম আমার কিন্তু একটু দরকার আছে বাজারে, তাই ওই কাজটা আগে কমপ্লিট করে তারপরে কিন্তু যাবো কেকের দোকানে। তো ফাইনালি কসমেটিক্সের দোকানে চলে এসেছি, আর এখানে কিন্তু দিদা দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এখানে আমার একটা শাড়ির ফলসের কাপড় কিনতে হবে, তাই এখানে এসেছি। তো শাড়িগুলো এখানে বার করে দিচ্ছিলাম। এখানে কিন্তু আমি দুটো শাড়ি ব্যাগে করে নিয়ে চলে এসেছি। অনেক সময় কি হয়, তুমি যতই কালার ম্যাচ করে নিয়ে যাও না কেন, বাড়িতে গিয়ে ঠিক কালার একটু আনম্যাচ হয়ে যায়, সঙ্গে করে আর কি নিয়ে আসা। তো যাই হোক, আমাদের কিন্তু ফলস কেনা হয়ে গেছে, তার সাথে কিন্তু আমি একটা সুতোও নিয়ে নিয়েছি কালার ম্যাচ করে। তারপরেই চলে এসেছি একটা মুদিখানা পাইকারি দোকানে। এখানে একটু দিদার দরকার ছিল, আর এখানে কিন্তু আমাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, আমার রীতিমতো ঘুম পেয়ে যাচ্ছে, হাই ওঠা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন কেক কেনাটাই বাকি। এখান থেকে এখন দিদা চলে যাবে বাড়ি, আর আমি একাই যাবো কেকটা কিনতে, তাই কিন্তু আমার কাছ থেকে দুটো শাড়ি এখান থেকে নিয়ে নিচ্ছিল, যেহেতু এখন বাড়ি যাবে দিদা। তো যাই হোক, চলো আমি এখন কেকটা কিনতে যাই।
এখান থেকে জ্যোতিনগর প্রায় অনেকটাই রাস্তা, আমার হাতটাতে একদমই পুরো পা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক চলো।
এই যে এখানে একটা কেকের দোকান দেখতে পাচ্ছ, এখান থেকে নেবো একটা ছোট্ট কেক। আসলে আমার অন্য একটা কেক পছন্দ ছিল, কিন্তু সেই কেকটা এখানে ছিল না, তাই কিন্তু একটা কেক এখান থেকে পছন্দ করে নিয়ে নিয়েছি।
এখন বাজে ওই সাড়ে আটটার মতো, আর মা আসে ওই সাড়ে নটার দিকে। এই এক ঘন্টার মতো আমার হাতে সময় আছে। দেখো মাঝখানে অনেক বাড়িতে, আমাদের বাড়িতে প্রায় বলতে গেলে সব জায়গাতেই অন্ধকার থাকে। একটা লাইট ধরো জ্বালানো আছে আর পুরো অন্ধকার, চারিদিকে শুধুই অন্ধকার। এই অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হবে, মানে সব সময় বলতে গেলে যখনই হোক যেই কারণে এই ওপর থেকে নিচে উঠতে না হাঁপিয়ে যায়। শুধু আমি একা নয়, যেই আসে না কেন সেই বলে কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। উফ, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। চলো এবার ঘরটা খুলে তাতে করে সবকিছু রেডি করা যাক। তোমরা কিন্তু স্কিপ করো না কেউ, পুরোটা দেখতে থাকো। এক্ষুনি জাস্ট রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম। দাঁড়াও লাইটটা তোমাদের সাথে জ্বালিয়ে আমি কথাটা শেয়ার করি। আমাদের ঘরে একটাই চাবি, এই ঘরের এই যে এই লকটা তোমরা দেখতে পাচ্ছ, এই লকের এই যে একটাই চাবি। আমি ঢুকতেই চাবিটা খুঁজে পাচ্ছিলাম না আর কি, মানে আমার বোন বাড়িতে ছিল, তো এখন ও কোথায় গেছে জানি না, ঘর লক করা। আর আমি আশেপাশে চাবিটা খোঁজার জন্য মানে আশেপাশে প্রায় অনেকক্ষণ ধরে আমি চাবিটা খুঁজলাম, কিন্তু চাবিটা খুঁজে পাচ্ছি আমি ভালো হয়তো যা এই আমার পুরো মানে বাজে যে প্ল্যানটা সেটা হয়তো গেল ক্যান্সেল হয়ে। বাট যাই হোক, ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই, কারণ আমি চাবিটা ওখানে পেয়ে গেছি।
আমি রীতিমতো ঘেমে স্নান হয়ে গেছি, প্রচন্ড গরম লাগছে, একটু কষ্ট লাগছে কারণ আমার ছোট বোন যে সে এখন বাড়িতে নেই, সে অন্য জায়গায় থাকে আর কি, অন্য জায়গা থেকে পড়াশোনা করে, তো ও আমাদের মধ্যে নেই, তাই একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, না থাকলে তো কিছু করার নেই, মা বোন আর আমি মিলে বার্থডেটা সেলিব্রেট করব। তো যাই হোক, ছোট করে যে সারপ্রাইজ প্ল্যানটা করেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের কিন্তু পুরো বেলুন ফোলানো ডান। তো চলো কিরকম ভাবে কি সাজাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেলুন ফোলাতে ফোলাতে এই যে এই মানে গিটটা যেটা দিচ্ছিলাম সেটা করতে করতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। হাত ব্যথা হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তোরও হাত ব্যথা হয়েছে? তুই তো ফোলালি না, আমিই তো ফোলালাম, একটা দুটো ফুলিয়েছিস।
আরে আমি ওইটা ধরতে তো আধা ঘন্টা লেগে গেছে রে। ওই
চলছে এই একটুখানি দেওয়ালের মধ্যেই আমরা পুরোটা, অল্প যেহেতু বেলুন আছে তাই এরকম ভাবে মানে সাজালাম আর কি, ভি টাইপসের ভি শেপের।
আর দেখতেও পাচ্ছি আমি।
কি করলি কর আর একবার। ঘরে কয়েকটা টয়লেট ছিল, বাট কোথায় রেখেছি আমার এখন কিছুতেই মনে পড়ছে না। দেখবে একটা জিনিস খেয়াল করে, আমার সাথে যাই না তোমাদের সাথে হয় কিনা, বাট আমার সাথে কিন্তু খুবই হয়। কাজের সময় কোনো জিনিস হাতের সামনে খুঁজে পাওয়া যায় না, যেই কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে অমনি দেখবো ওখানে ঢুকে আছে বা ওখানে ঢুকে আছে, বাট যখন দেখবে তোমার সামনে আমার তোমার দরকার তখন খুঁজে পাবে না। তখন তুমি হাজার খোঁজো, হাজার এদিকে ওদিকে খোঁজো, তখন একদমই খুঁজে পাবে না। লাইটটা থাকলে খুব ভালো হতো, বাট লাইটটা যে কোথায় রেখেছি মনে হয় না আজকে পাবো, যা আছে তাই দিয়ে কাজ চালাতে হবে। ভাগ্য ভালো ছিল তাই আজকে টুইন লাইটটা পেয়ে গেছি, ভাবলাম হয়তো পাবো না। তো যাই হোক চলো এখানে লাগানো যাক, লাগিয়ে একটু ডেকোরেট করা যায়, কেমন লাগবে যাই না।
আবার তুই ঢোকাতে আমার ভয় লাগে।
আমাদের কিন্তু পুরোপুরি সাজানো কমপ্লিট, লাইট লাগানো কমপ্লিট। তো চলো কিরকম লাগছে লাইটটা সেটাই তোমাদেরকে দেখাই। এই যে আমাদের ফাইনাল লুক, দাঁড়াও লাইট অফ করে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। সেরকম কিছু বোঝা যাচ্ছে না যদিও, এখনো এই কেকের মোমবাতিগুলোও লাগানো হয়নি। আর এটা বারবার করে শুধু এরকম ঝিঝি করে আওয়াজ হচ্ছে।
শোনো, আমার বার্থডে হইলে আমার বর এনে দিতে হবে, পারবে?
হায় কপাল, না পাবো
পারবে তো? আমার বার্থডে হবে না, আমার বার্থডে দরকার নাই। আস আসলে আমার বর, হ্যাঁ
নাচ করবো।
এই বড় আসল তোমার বর।
আমার বর, বরই তো আসল।
আমাদের কিন্তু সাজানো পুরোপুরি কমপ্লিট। এখন আমরা অপেক্ষা করব কখন মা আসবে। আমি কিন্তু প্রচুর এক্সাইটেড মায়ের কি কিরকম রিয়াকশন হয়। আমি, দিদা, বোন আর এই পুচকেটাও সবাই বসে আছি। তো চলো যখন মা আসবে তখনই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না। আসো। Happy birthday to you, happy birthday to you. কেকের ই কোথায়, কাটিং কোথায়, কেক ছুরি কই?
এই যে তো দেখছিলাম তোমার লাগে।
জন্ম হয়েছে তোমার মা জানে না।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
আজকে আমার জন্মদিনের সারপ্রাইজ ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।